আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দুই হাজার পঁচিশ সালের নতুন বই ডাউনলোড করার পদ্ধতি নিয়ে। তোমরা জানো দুই হাজার পঁচিশ সালে বইগুলো পেতে কিছুদিন দেরি হতে পারে, যে কারণে তোমরা হচ্ছে ঘরে বসে চাইলেই পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করে কিন্তু পড়া শুরু করে দিতে পারো। তো আজকের এই ভিডিওতে তোমরা কীভাবে দুই হাজার পঁচিশ সালে নতুন বইগুলো পিডিএফ যে ফাইলগুলো আছে সেগুলো ডাউনলোড করবে সেই পদ্ধতি আমরা দেখাবো। তো নিচের নির্দেশনাগুলো অনুসরণ করে তুমি খুব সহজে কিন্তু পিডিএফগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারো। এজন্য প্রথমেই তোমার মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ বা ট্যাব বা যে কোনো ডিজিটাল ডিভাইসের ইন্টারনেট সংযোগ করতে হবে। তোমার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে, যেমন Google Chrome, Mozilla Firefox, Opera Mini, U C browser, Brave browser, Microsoft Edge etcetera, মানে যে কোনো একটা ব্রাউজার হলেই চলবে। তারপর তুমি হচ্ছে সেই ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখবে এনসিটিবি। তুমি চাইলে বাংলাতেও এনসিটিবি লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপর স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি ওপেন করতে হবে এবং পরবর্তী কার্যক্রমগুলো অনুসরণ করলেই পিডিএফগুলো খুব সহজেই তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? যেমন খেয়াল করো, আমি যখন এনসিটিবি লিখে সার্চ করেছি আমার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে এসেছে, W W W dot N C T B dot gov dot B D, বা যে এভাবে একটা ওয়েবসাইট শো করবে, ঠিক আছে? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। তুমি চাইলে এখানে বা এই যে এই নীল কালার লেখাটির উপরে কিন্তু ক্লিক করতে পারো। তো এই বেগুনি কালার লেখাটির উপরে যখন ক্লিক করবে তোমার সামনে হচ্ছে ওয়েবসাইটটি অন হবে। এছাড়া তুমি চাইলে এখানে পাঠ্যপুস্তক লেখার উপরে সরাসরি কিন্তু ক্লিক করতে পারো, ঠিক আছে? তো আমরা যখন ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করব আমাদের সামনে এরকম একটা হোম পেজ শো করবে, এনসিটিবির ওয়েবসাইটের হোম পেজ এটা। তো এখানে দেখো অনেকগুলো অপশন রয়েছে, যেমন নোটিশ বোর্ড, এখানে তোমরা নিত্য নতুন নোটিশগুলো দেখতে পারবে, সব নোটিশ এখানে দেওয়া থাকে। তো আমরা তো বই ডাউনলোড করব, তার এই জন্য আমরা যে কাজটি করব, মেনু নির্বাচন করুন, এই যে তিনটা দাগ আছে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আমাদের সামনে মেনুটা অন হবে। মেনু নির্বাচন করুন, এর মধ্যে রয়েছে কি এনসিটিবি সম্পর্কে, শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক, শিক্ষক সহায়িকা, তারপর আইসিটি, এগুলো রয়েছে। তা আমাদের দরকার হচ্ছে পাঠ্যপুস্তক, এই জন্য পাঠ্যপুস্তক লেখা যে রয়েছে এই লেখাটির উপরে হচ্ছে আমরা ক্লিক করব। পাঠ্যপুস্তক লেখায় যখন আমরা ক্লিক করব আমাদের সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে নতুন বছরের পাঠ্যপুস্তকগুলো থাকবে। তো প্রথমেই হচ্ছে এখানে দুই হাজার পঁচিশ সালের সকল স্তরের পাঠ্যপুস্তক থাকবে। যেহেতু আজকে একত্রিশ তারিখ, আগামীকাল এক তারিখ যে কোনো সময় হচ্ছে তোমরা এখানে কিন্তু পিডিএফগুলো পেয়ে যাবে, এখনও পিডিএফগুলো দেওয়া হয়নি। তো দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সকল স্তরের পাঠ্যপুস্তক এই লেখাটার উপর ক্লিক করবো আমরা। তোমরা চাইলে আগের বছরের, বিগত বছরের যে বইগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে চাইলে পড়ে নিতে পারবে, ওকে? তো দেখো আমরা হচ্ছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সকল পাঠ্যপুস্তকের তালিকার উপর যখন ক্লিক করব তখন এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। প্রাক প্রাথমিক পর্যায়, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর। সিক্স থেকে টেন শিক্ষার্থীরা তোমরা হচ্ছে এখানে ক্লিক করবে মাধ্যমিক স্তরে, ঠিক আছে?
তো এখানে যখন আমরা ক্লিক করব, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের সকল পাঠ্যপুস্তকের তালিকা। এখানে ক্লিক করার পর দেখো এখানে মাধ্যমিক স্তরের সকল শ্রেণীর বই দেওয়া আছে, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী। নবম শ্রেণী দশম শ্রেণীতে একটাই বই, এর জন্য আলাদা করে দেওয়া হয়নি। তো যেটা নবম শ্রেণীর বই সেটাই তো দশম শ্রেণীর বই, তাই না? তো একটা বই যেহেতু পড়ানো হয় দুই বছর ধরে, যদিও বা দশম শ্রেণীতে তোমরা এবার একটা বই পড়বে, এই জন্য তোমাদের শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। তো আমরা ধরো নবম শ্রেণীর এই বইগুলো ডাউনলোড করব, তাই আমরা হচ্ছে নবম শ্রেণীতে এখানে ক্লিক করব। এখানে যখন আমরা ক্লিক করব, আমাদের সামনে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ যেহেতু রয়েছে এখানে, তো তোমাদের সামনে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম শ্রেণী পাঠ্যপুস্তকের তালিকাগুলো চলে আসবে। এখান থেকে তুমি চাইলে বাংলা ভার্সন বা ইংরেজি ভার্সন, তোমার যেটা দরকার তুমি সেই ভার্সনের পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? ধরো তুমি এখান থেকে গণিত বইটা ডাউনলোড করবে, এই জন্য তুমি যে কাজটা করবে, এই গণিত বইয়ের পর বাংলা ভার্সনের পিডিএফটা যদি তোমার দরকার হয় এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই সেই ফাইলটা তোমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এভাবে করে তোমরা যার যে বইটা দরকার খুব সহজেই কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এবং সবশেষে এই ফাইলগুলো পড়ার জন্য তোমার একটা পিডিএফ রিডার লাগবে, এই জন্য তুমি তোমার মোবাইলে বা কম্পিউটারে যে কোনো একটা পিডিএফ রিডার অ্যাপস ইনস্টল করে নিতে পারো, যাতে করে তুমি খুব সহজেই কিন্তু তার মাধ্যমে সম্পূর্ণ বইগুলো পড়ে ফেলতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালে নতুন বইগুলো কীভাবে ডাউনলোড করতে হবে সেই প্রক্রিয়াটি দেখিয়েছি। খুবই সহজ একটা পদ্ধতি, আশা করি এভাবে করে তোমরা নতুন বইগুলো ইন্টারনেটে পাবলিশ হলে ডাউনলোড করে নিয়ে পড়া শুরু করে দিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আজ এখানে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।